কবরে লাশকে রাখতে হবে সম্পূর্ণ কাত করে, কেবলামুখী করে। ওয়াহাবি হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, ফুরফুরা হোক, তবলিগ হোক, লামাজাবি হোক, হাজার জিনিসে আমাদের সঙ্গে মতবিরোধ হাদিস কোরআনের দিক দিয়ে। কিন্তু এই কবরে কাত না চিত, এতে দুনিয়াতে যে আলেমের দরবারে আপনি যাবেন সবাই একমত।
এবার এখন আপনি কবরে নামাচ্ছেন, পুরো লাশটাকে ডান কাতে রাখতে হবে, কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে করতে হবে, চিত করে রেখে মুখটা কেবলামুখী করতে হবে। কেবলামুখী করলে মানুষ ডান কাতে শয় না।
কবরে লাশ চিত করে রাখা বেদাত, ডাইন কাতে রাখবেন। কেবলা কোন দিকে? এই।
সরাসরি কেতাবে কি আসছে? ইউদাউ ফিল কবরে আলা জামবিহিল আইমান মুস্তাকবিলাল কিবলাহ। কবরে লাশকে রাখতে হবে সম্পূর্ণ কাত করে, কেবলামুখী করে। কোথায় আছে? ফতাওয়ায়ে কাজী খান, ফতাওয়ায়ে হিন্দিয়া, ফতোয়ায়ে আলমগীরি, রদ্দুল মুহতার, বাহরুর রায়েক, কানজুদ দাকায়েক, বাদায়ুস সানায়ে, নুরুল ইজা, আল হিদায়া, শারহে ওয়াকায়া, ফতোয়ায়ে শামি। হানাফি মাযহাবের আর কোনো কিতাব বাকি নেই যেটার নাম আমি বললাম না। এইবার দেওবন্দি হযরতদের বাড়ি চলুন, ওরা কি বলে দেখি। দেওবন্দীদের মাওলানা রশিদ আহমদ গাঙ্গোহি ফতোয়ায়ে রশিদিয়ার দুশত উনত্রিশ পৃষ্ঠায় লিখছেন মুর্দাকে সম্পূর্ণ কাত করে শোয়াতে হবে। মাওলানা আশরাফ আলী থানভী বেহেশতি গওহর এবং আগলাতুল আওয়াম দুটো কিতাবের মধ্যে লিখছেন মুর্দাকে সম্পূর্ণ কাত করে শোয়াতে হবে। মাওলানা মুখতার আলী উনি আশরাফুল ইজার মধ্যে লিখছেন মুর্দাকে কাত করে শোয়াতে হবে। ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দের দ্বিতীয় খণ্ডে তিনশত তেইশ পৃষ্ঠার মধ্যে লিখছেন মুর্দাকে কাত করে শোয়াতে হবে। এবার চলুন আমাদের বাড়ির কাছে ফুরফুরা, একটু ওদের বাড়িও যাই। ফুরফুরার মকসুদুল মোমিনিন একটা বই আছে না ফুরফুরাপন্থীদের, এর একশো উনপঞ্চাশ পৃষ্ঠাতে লেখা আছে মুর্দাকে সম্পূর্ণ কাত করে শোয়াতে হবে। ফতোয়ায়ে সিদ্দিকিয়া, এটা অস্বীকার কোনো ফুরফুরাপন্থী আলেম করতে পারবে না। ওর প্রথম খণ্ডে দুশো পৃষ্ঠার মধ্যে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। ফুরফুরাতে আরেকটা বই আছে মশলা ভান্ডার, বাংলা বই, ওর পাঁচ পৃষ্ঠায় লেখা আছে কবরে মুর্দাকে কাত করে শোয়াতে হবে। ওলামায়ে আহলে সুন্নাতের কিতাব ফতোয়ায়ে রজবিয়া, আল মালফুজ, বাহারে শরিয়ত, কানুনের শরিয়ত, নিজামের শরিয়ত, সব জায়গায় লেখা আছে মুর্দাকে কাত করে শোয়াতে হবে। এইবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে হুজুর মুর্দাকে কাত করব কি করে? যখন একটা মানুষ মরে যায় নিজের ব্যালেন্স তো নিজের থাকে না, তো বলছে ওকে পূর্ব ওয়ালের সঙ্গে সেট করে দিতে হবে, পুরা পূর্ব ওয়ালের দিকে সেট করতে হবে এবং মুখ থাকবে কিবলার দিকে। এবার শুনুন একটা হাদিস, সরাসরি হাদিস নেন।
মাতা রাজুলুন মিন বানি আল মুত্তালিব ফাশাহিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বাল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন লোক মারা গিয়েছেন, জানাজা হওয়ার পরে তাকে কবরে নামানো হচ্ছে। কবরে নামানোর জন্য নেমেছেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম। কবরের উপরে দাঁড়িয়ে আছে আমার রাসূল। রাসূল উপর থেকে বলছেন, ইয়া আলী ইস্তাকবাল বিহিল কিবলাতা ইস্তিকবালান। আলী, শুধু মুখটা ঘুরিয়ে দিয়ে বডিটা সোজা করে রেখো না, ওকে ফুল বডি কেবলার দিকে করো। ওয়া কুলু জামিআন, আর তোমরা যারা দাঁড়িয়ে আছো পাঠ করো বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এই দোয়াটা পাঠ করো। রাসূল নিজে হযরতে আলীকে নির্দেশ করে রাসূলের সামনে কবরে কাত করে শুইয়েছেন। তো আমরা চাইব জীবনের শেষ শয়নটা যেন নবীর সুন্নাত মোতাবিক হয়। আচ্ছা, একটা মশলা, মাইয়াতকে কবরে কিভাবে শোয়াতে হয়, কাত না চিত? জানি না আপনাদের এখানকার সিস্টেম কি আছে, কিন্তু কোন দেশের কি সিস্টেম আমার দেখার দরকার নেই, শরিয়াত আমি বলে যাচ্ছি। কিছু কিছু জায়গাতে চিত করে দিয়ে মুখটাকে কেবলার দিকে ঘুরিয়ে দেওয়া হয়, কিন্তু এটা সুন্নাতের বিপরীত, সুন্নাতের বিপরীত। সরাসরি হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক কবরে কাত করে শোয়ানো আছে, কাত করে। আচ্ছা, এখানে পশ্চিম কোন দিক? এদিক হলো। নামাজে যখন নিয়াত হয় কি বলেন? মোতাওয়াজ্জিহান ইলা জেহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। আমি এখন কাবার দিকে মুখ করলাম। তো আমি যদি এইভাবে নামাজ পড়ি আল্লাহু আকবার, বডি এদিক মুখ এদিক, মুখ কিন্তু এদিকেই আছে, আপনার নামাজ কেউ পড়বেন আমার পিছনে? তার মানে কেবলামুখী হওয়া মানে হলো ফুল বডিকে ঘোরানো। যদি একজন ছেলে এইখানে বসে থাকে, বাড়ির দিকে শরীর থাকে, মুখটা আমার দিকে বলে যে হুজুর আমি ওয়াজ শুনছি, ওয়াজ করুন, হবে না। অ্যাটেনশনের জন্য ফুল বডিটা ঘোরাতে হবে। এবার আসুন।